ইমিটেশন এবং জুয়েলারির জন্য চকবাজারের সব থেকে বড় পাইকারি মার্কেট হচ্ছে হাসান ট্রেডার্স। দেখতে পাচ্ছেন চকবাজার, ঠিক তার পাশে রয়েছে বড় মসজিদ। ইবু ভাই কি নিয়ে আসছেন আজকে, কি দেখাবেন ভাই?
আজকে ভাই আনকমন কিছু দেখাবো। হ্যাঁ আনকমন আমি দেখাবো ভাই।
আনকমন কি এগুলা ভাই?
প্রথম শুরুতে আমি আংটি দেখাই। আংটি ডিজাইন এত কেউ দেখাতে পারবে না, চকবাজারের চ্যালেঞ্জ।
আচ্ছা, এগুলা কি একদম লেটেস্ট আপডেট?
একদম লেটেস্ট ডিজাইন করছি দুইশোর উপরে, দুইশোর উপরে ডিজাইন আছে, চ্যালেঞ্জ চকবাজার।
দুইশোর উপরে, বাহ এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ এ দেখেন দুবাই গোল্ডেন কালার।
আচ্ছা, দুবাই গোল্ডেন কালার, এগুলো কি ভাই সবার হাতে আসবে?
জি এটা হলো ফ্রি সাইজ বড় ভাই, এটা দেখিয়ে দেয়, এটা হলো ফ্রি সাইজ, এটা ছোট বড় করা যায়।
ফ্রি সাইজ না? আচ্ছা, ছোট বড় করা যায় এগুলা।
হ্যাঁ আপুরা বি পড়বে, ভাই ভাতিজারা বি পড়বে।
আচ্ছা,
দেখেন ভাই, আমাদের এই জিনিসটা আমাদের মালগুলো আমাদের যখন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন, এরকম ছবিগুলো রোজ পেয়ে যাবেন আপনি।
যেমন
যখন ছবিগুলো পাবেন তখন আপনারা পোস্ট করবেন, এ ভাই আমাদের পোস্ট করতেছে, আমাদের প্রোডাক্ট সেল করতেছে। এরকম আপনি করেন, বিনা পুঁজিতেই ব্যবসা করতে পারবেন ভাই।
এই যে গোলাপ আংটি, হাসান ট্রেডার্সের এই যে গোলাপ আংটি বড় সাইজের, একদম সীমিত লাভের মধ্যে।
ও এত সুন্দর। আচ্ছা,
বললাম না আংটি ডিজাইন করছি দুইশোর উপরে ডিজাইন করছে আংটি, দুইশোর উপরে ডিজাইন আছে।
দুইশোর উপরে ডিজাইন।
প্রতিটা বক্সে ছটা করে ডিজাইন আছে, বক্স আছে আমার একশোর উপরে দিকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন এটার মধ্যে আছে আপনার দেড়শো আংটি ডিজাইন আছে কতগুলো দেখছেন, এই প্রতিটা ডিজাইনের সাথে ডিজাইন মিলবে না, একটার সাথে একটা মিলবে না।
অনেক ডিজাইন না,
হ্যাঁ আংটি ভাইয়া কি চান আপনি? হাসান ট্রেডার্স আসলে একদম পায়ের তেলে একদম মাথা মুন্ডক দিব, একদম ইউনিক ডিজাইন বড় ভাই।
একদম ইউনিক ডিজাইন না, একদম ইউনিক।
যেমন দেখছেন কথার কাজের সাথে মিল থাকবে ভাই, আংটি কত ডিজাইন চায়।
আচ্ছা,
এই যে দুবাই পাথর কালার, পাথরের আংটি, কালার গ্যারান্টি, এগুলো এক বছর কালার গ্যারান্টি আছে, লোকাল লোকাল আংটি না, সীমিত দাম, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে একদম পাইকারি।
এই যে দেখেন। আচ্ছা, এগুলো আপনারা পাইকারি বিক্রি করেন নাকি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ চকবাজারে আমরা পাইকারি করি।
আচ্ছা, এছাড়া এখানেও আছে।
হ্যাঁ এদিকে আমার কাছে ভাই চকবাজার ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা আছে তারা পাইকারি নিয়ে যায় আমাদের, এই কারণে আমরা দামটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, এই জন্য দাম বলা যাবে না, যেহেতু সবাই পাইকারি মাল নিয়ে যায়, খুচরা সেল করে।
হ্যাঁ এই কারণে আমি দাম বলতে পারি না। জি কেন আমাদের ছোট ছোট পাইকারদেরকে কষ্ট হয়ে যায়, কেন আমি এই দামে বিক্রি করে ফেলে আমার পাইকারটা কত বেচবে।
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক।
আর আজকে মূলত ভিডিওটা দেওয়ার মানে হলো আপনার আমাদের কিছু আছে স্টুডেন্ট ভাই বোনরা, তাদের জন্য দেওয়া এটা, কেন তারা চায় অনলাইনে কিছু করে ব্যবসা করে খেতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার আইটেম।
হ্যাঁ হাজার পাঁচ হাজার টাকার মধ্যে সুন্দর অনলাইন ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এগুলো সব জায়গায় ব্যবসা করতে পারবেন, সব জায়গায়।
হ্যাঁ সুন্দর, কেন এগুলো পাঁচ হাজার টাকা নিলে ভাই আপনার ভালো একটা লাভবান ভাই, ভালো একটা লাভ।
রাইট রাইট রাইট।
যেমন এই যে Dubai golden colour, Dubai golden colour, colour guarantee এগুলা।
ও অনেক সুন্দর এগুলো, এত সুন্দর।
হ্যাঁ চকবাজারের মধ্যে চ্যালেঞ্জ, কালার গ্যারান্টি কেউ দিবে না।
আচ্ছা, বাহ,
এই দেখেন ডিজাইন আছে আমার কাছে দেড়শোর উপরে ডিজাইন আছে, দেড়শোর উপরে ভাই।
দেড়শোর উপরে ডিজাইন আছে।
এদিকে তো রাখা আছে ভাই, কথা কাজালার সাথে নাম মিল করতে পারতে বিক্রি করবো কি।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, যারা ব্যবসা করতে চান আপনি এখান থেকে।
এই দেখেন বলছিলাম না কালার গ্যারান্টির, এই আরেকটা আংটি আনলাম আপনার কালার গ্যারান্টি, একটার মধ্যে আপনার আছে বারোটার কালার ডিজাইন।
ও রে, এত সুন্দর প্যাকিং করা।
তাহলে এমন বক্স আছে আমার কাছে দুইশো বক্স আছে, দুইশো বক্স আছে, ডিজাইন ভিন্ন, কেউ সাথে কোনটার সাথে কোনটা মিলবে না, হাতে রিং এগুলা।
আচ্ছা, বাহ, দুইশো বক্স দেখেন, সব হচ্ছে রিং, হাতের রিং দেখেন কত সুন্দর।
যেমন ছোট কানের দুল, যেমন আমার কাছে ডিজাইন আছে আপনার একশোর উপরে ডিজাইন আছে এগুলা, একশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা, একশোর উপরে ডিজাইন আছে দেখেন, ঝুমকা।
যেমন এই যে ঝুমকা, ছোট বড় যে ধরনের চাই আমি দিতে পারবো, যে ধরনের সাইজ চাবে আমি ওই ধরনের দিতে পারবো ভাই।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ আরেকটা দেখাইতেছে আপনাকে, বক্সের নতুন আসছে এটা,
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, এটা একদম hundred percent colour guarantee,
hundred percent colour guarantee, একটা খুবই চমৎকার একটা, এটা হচ্ছে দুল নাকি?
colour guarantee. হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে আপনার হলো পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে।
পঞ্চাশটা ডিজাইন আছে এটার মধ্যে দেখেন।
যেমন আপনার, যেমন এই যে আপনার চাই দুবাই গোল্ডেন কালার, আপনার অনলাইনের মাল এগুলা আপনারা নিয়ে বিয়ে ভালো দামে বিক্রি করতে পারবে, ফিফটি পার্সেন্ট লাভ হবে।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে? ও অনেক সুন্দর দেখেন। আচ্ছা, ও চমৎকার ডিজাইন সব দেখেন,
যেমন এই যে দেখেন ডিজাইন, এগুলো অনেক ডিজাইন আছে। যেমন ছোট যে three colour, থ্রি কালার আপনি দিয়ে গলার আছে আর কানের আছে, এটা ছোট বড় সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
three colour দেখেন, মানে এখানে ইয়ার রয়েছে গলার ইয়ে। আচ্ছা, খুবই জোস, ছোট বড় সবাই পড়তে পারবে। আচ্ছা
যেমন এই যে ইয়ারিং, আপনার কানের দুল আছে, আপনি এই যে দেখেন ছোট কানের দুল আছে, থ্রি কালার, থ্রি কালার কানের দুল আছে, এগুলো গ্যারান্টি দেয়।
আচ্ছা
এগুলা এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না ভাই, একদম লোকাল প্রোডাক্ট হলে একটা কথা ছিল, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই আমরা নিজের ইম্পোর্ট করি, আর আমাদের থেকে কম কেউ দিতে পারবে না।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে তো না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই সব থেকে
হাসান টেরাসে, হ্যাঁ হাসান টেরাসে আসবে খালি হাতে, যাবে ভরা হাতে, এটা বলতে পারি চ্যালেঞ্জ।
ওকে। তারপরে কি আছে?
যেমন চাইনা চেন, কেউ গ্যারান্টি দিবে না, হাসান টেরাসে গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে, কালার গ্যারান্টি এগুলা।
চায়না চেন। আচ্ছা, কি গ্যারান্টি দেন আপনারা? কালার গ্যারান্টি দেন।
হ্যাঁ, ছয় মাসের কালার গ্যারান্টি, চাইনার একদিনের গ্যারান্টি দেন, আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
ওকে, তারপরে?
তারপরে এই দেখেন দুবাই গোল্ডেন লকেট, সীতাগুলো এগুলা দুবাই গোল্ডেন সীতা।
ও অনেক সুন্দর, বাহ, সীতা না?
হ্যাঁ, এই ছোট ছোট টপ চাইলে টপ দিতে পারবো আমি, ঝুমকার মধ্যে আছে, টপ চাইলে টপ আছে, যে ধরনের যাবো ওইভাবেই।
আচ্ছা, ছোট ছোট টপ।
এই দেখেন সবচেয়ে এখন বর্তমানে ভাইরাল হলো এগুলা।
ও অসাধারণ দেখেন, দেড়শোর উপরে ডিজাইন, বা অনেক চমৎকার এগুলা।
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে দেড়শোর উপরে ডিজাইন আছে, দেড়শোর উপরে ডিজাইন আছে। যে যেভাবে চাবে ওইভাবেই দিব, এক পিস চাইলে এক পিসই দিব।
তাই?
জি, আর আমাদের বোনদেরকে বলতে, বোন ভাইদেরকে বলে দেই, কারোর কোনো কিছু এক পিস দরকার পর হাসান ট্রেডার্সে আইসা পড়বেন একদম।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, হাসান ট্রেডার্সে এসে পড়বেন।
হ্যাঁ, হাসান ট্রেডার্সে আইসা পড়বেন একদম আপনার হোলসেল প্রাইসে পাবে।
আচ্ছা, হোলসেল প্রাইসে পাবেন।
হ্যাঁ, এক পিস চাইলে এক পিসই দিব।
ওকে ওকে ওকে, তারপরে আমরা আইটেম দেখবো যে
যেমন এই যে আমার বেঙ্গল গুলো, এটা হলো আরেক ডিজাইনের বেঙ্গল, এটা হলো চিকনটা।
খুবই জোস, খুবই জোস।
হ্যাঁ, এটা আবার আরেকটা আছে মোটা বেঙ্গল।
আচ্ছা, মোটা বেঙ্গলটা কই?
এই যে মোটা বেঙ্গলের মধ্যে ডিজাইন আছে আমার কাছে বাইশটার উপরে ডিজাইন আছে ভাই।
আচ্ছা, বাইশটার উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, মুক্তার উপরে, মুক্তা ডিজাইনের উপরে বাইশটা ডিজাইন আছে।
আচ্ছা, বা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, আমি আস্তে আস্তে দেখাতেছি ভাই, এই কারণে দেখাতেছি ভাই, কাস্টমার অনেক সময় বলে ভাই কি দেখান দেখতে পারি না। যেমন এই দেখেন, এটার মধ্যে আমার কাছে বাইশটা ডিজাইন আছে, বাইশটা ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যে বাইশটা ডিজাইন।
যেমন টাইপেল সাইড বলে ভাই কালার নাই, আরে ভাই আমার কাছে রোজ কালার আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, অক্সি কালারের মধ্যে আছে, এগুলো সব হলো কালার গ্যারান্টি মাল এগুলা। যেমন আপনি এই যে লকেট, অনেকজন বলে লকেট পাওয়া যায় না, হাসান ট্রেডার্সে এই যে দেখেন কত ডিজাইন চান লকেটের, যত ডিজাইন চাবেন অত ডিজাইন দিতে পারবো লকেটের।
ও অনেক সুন্দর দেখেন, মানে যত ডিজাইন চান তত ডিজাইনই দেওয়া যাবে।
হ্যাঁ, যত ডিজাইন, দেড়শোর উপরে ভাই লকেটের ডিজাইন আছে ভাই, কত দেখাবো, দেখাতে দেখাতে সাড়ে রাত পার হয়ে যাবে।
দেড়শোর উপরে লকেটের ডিজাইন আছে না?
এই যে গোলাপ লকেট, অন্যজন বলে গোলাপ লকেট নেই, গোলাপ লকেট আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গোলাপ দেখেন।
এ দেখেন আরেকটা জিনিস দেখে আপনাকে, গোলাপের মধ্যে যে লকেট আরেকটা এসে পড়ছে, এই যে চেইন সহ লকেট, চেইন সহ লকেট চাইলে আপনি ম্যাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
কানের দুল, এই দেখেন চাইলে আপনি ম্যাচ করে নিতে পারবেন, কানের দুল আছে, লকেট বি আছে চেনের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যেমন আংটি চাইলে গোলাপ আংটি সহ আপনাকে ম্যাচ করে দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই খুবই চমৎকার।
কম্বো সেট চাইলে আপনার কম্বো সেট চাইলে আমি কম্বো ম্যাচ করে দিতে পারবো। যেমন পায়েল, এই দেখেন পায়েলের ডিজাইন আছে আমার কাছে দুশোর উপরে ডিজাইন আছে, কালার আছে আপনার অক্সি কালার আছে, গোল্ডেন আছে, রোজ কালার আছে, সিলভার আছে।
পায়েল না? অনেক, দুইশোর উপরে ডিজাইন।
তারপরে চাইলে কেউ বলে মাল্টি কালার, মাল্টি কালার চাইলে মাল্টি কালার भी আছে ভাই। মেরুন শুধু চাবে মেরুন আছে ভাই আমার কাছে শুধু।
বা সব আছে সব।
হ্যাঁ, যেটা চাবে আমি ওটা দিতে পারবো।
আচ্ছা, এছাড়া আর কি আছে?
যেমন এদিকে আছে বাচ্চাদের ব্লেস লাইট, বাচ্চারা বলে ভাই ব্লেস লাইট নেন, ব্লেস লাইটের ডিজাইন আছে আপনার তিন চারশোর উপরে ডিজাইন আছে, তিন চারশোর উপরে ডিজাইন আছে ব্লেস লাইট।
হ্যাঁ, আচ্ছা, বা খুবই সুন্দর দেখেন ব্রেসলাইট, ও আনকমন, একদম আনকমন।
এই দেখেন ব্লেস লাইট ভাই, আরে ভাই আনকমন এগুলা ভাই, বড়রা বি পড়তে পারবে, ছোটরা বি পড়তে পারবে,
আচ্ছা, খুবই জোস।
একটার মধ্যে আপনার দুটো পাবে
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
ভাই। আমাদের কাছে ডিজাইনের শেষ নেই। আমাদের হাসান ট্রেডার্সে ভাই আমাদের যেমন আছে যে চুড়ি আইটেম, ব্রাইডাল আপনি চুড়ি, আপনি যে ধরনের সাইজ, যে ধরনের কালার, যেভাবে চাবেন ওইভাবে দিতে পারবো।
চলুন আমরা অন্য সেক্টরে চলে যাই। হ্যাঁ, চুড়ি আইটেম। আচ্ছা আচ্ছা,
যেমন ডিজাইনগুলো আপনাকে আমি দেখাই, অনেক ডিজাইন আছে ভাই আমার ভাইরাল ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর চুড়ি, ভাইরাল ডিজাইন না?
হ্যাঁ, যেমন এগুলো হলো আপনার সবচেয়ে ভাইরাল ডিজাইন এগুলো আমাদের।
আচ্ছা, এগুলো সব থেকে ভাইরাল ডিজাইন।
তারপরে দেখেন ছোট ছেলে ছোট দিতে পারবো আমি, কি ধরনের চান সব দিতে পারবো আমি,
আচ্ছা, ছোট আছে না? এত সুন্দর চুড়ির কালেকশন দেখেন, যার যেটা লাগে।
যে কোনো সাইজ চাবে ওই ধরনের সাইজ দিতে পারবো আমি। আমার কাছে ডিজাইন কালার কি কালার চান, এমন কোনো কালার না দিতে পারবো হাসান ট্রেডার্সে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি আছে আর?
এরপরে ভাই আমি দেখাবো আমার ডায়মন্ড কাটের সাইড দেখাবো একটা।
ও ডায়মন্ড,
আমাদের ডায়মন্ড কাটের নেকলেসের ডিজাইন আছে আপনার দেড় হাজার উপরে ডিজাইন আছে, দেড় হাজারের উপরে ডিজাইন আছে।
দেড় হাজার উপরে ডায়মন্ডের ডিজাইন।
কেন আপনি একদম ভাই ডায়মন্ড কাট এগুলো ভাই অরিজিনাল ভাই, হ্যাঁ অরিজিনাল আপনার ইন্ডিয়ান, হ্যাঁ ডায়মন্ড কাট দেশি হয় না, ডায়মন্ড কাট কালার গ্যারান্টি মাল।
এগুলো কি সত্যিকারের ডায়মন্ড নাকি নকল? Diamond cut, ইন্ডিয়ান. Oh my god, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন।
এগুলোর মধ্যে আপনার ডিজাইন অনেক আছে।
আপনার কি লাগে এই যে দেখেন,
যেমন আপনারা দেখেন, আপনি এগুলো সবচেয়ে সুন্দর হলো আপনার কাস্টমার, অনলাইনের কাস্টমারদের জন্য।
এগুলো তো ইউনিক ডিজাইন নাকি?
হ্যাঁ সব ইউনিক ডিজাইন পাবেন, হাসান ট্রেডার্সে যা দেখতে চান।
একদম, ও দেখেন একদম চিকচিক করতেছে। আচ্ছা, খুবই চমৎকার।
যেমন আপনি কিছু আমি সীতা ডিজাইন গুলো দেখাই, সীতা ডিজাইন কত ডিজাইন চান আমার কাছে, আমাদের সীতা আছে একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে।
ওকে, একশোর উপরে সেটা ডিজাইন।
আমি তো এইভাবে ডিসপ্লেতে দেখাই আপনাকে, আমি আরেকটা দেখাই ভিতর থেকে এগুলো দেখাই।
ওকে, চলুন তাহলে
আমার কত ধরনের চান আপনি
কত ধরনের চান আপনি চাইলে এখানে সব নিতে পারবেন।
কত? আরে ভাই আমি ঝুড়ি উঠে দেখে ডিজাইন কত ডিজাইন চান।
এই যে ঝুড়ি, এই যে,
হ্যাঁ দেখেন ভাই আমার কাছে দেখেন বাধা বাধা করা আছে, এই ছটা করে, ছটা করে ডিজাইন করা আছে ভাই আমার কাছে।
ও রে, ছয়টা করে ডিজাইন আছে এখানে না?
হ্যাঁ ডিজাইনের শেষ নেই, দেখেন ডিজাইন কত ডিজাইন চান।
প্রচুর ডিজাইন রয়েছে আপনার এখানে দেখেন।
হ্যাঁ প্রচুর ডিজাইন আছে। যেমন আপনারা দেখেন নেকলেস চাইলে কত ধরনের নেকলেস চান ভাই, আমরা ভাই মুখে বলি না, আমরা কাজে বি বলি।
আচ্ছা, কাজে ওকে ওকে, ডায়মন্ডের শেষ নেই, এখানে প্রচুর ডায়মন্ড কালেকশন রয়েছে।
যেদিকে ধরবেন আপনি ওদিকে ডায়মন্ড কাট। হ্যাঁ এদিকে আমার কাছে ডিজাইন কি চান আপনার, টিকলিতে শুরু করে ঝাপটা টায়রা যা চান ডায়মন্ড কাট সব দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কি আছে ভাই?
এরপরে আমি দেখাবো আপনার হিলিপাল।
হেলিপাল।
হ্যাঁ হিলিপালের মধ্যে আছে আমার কাছে দুশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা,
আপনি সিলভার বডি চাইলে silver body, rose rose colour body চাইলে রোজ বডি, গোল্ডেন বডি চাইলে গোল্ডেন বডি, যে ধরনের চান।
বাহ,
ছোট থেকে একদম বড় পর্যন্ত আছে আমার কাছে।
এত সুন্দর, বাহ চমৎকার।
আপনারা দেখেন ছোট বল মুখে বলি না ভাইয়া, দেখেন কাজে আপনাদের এক পাবেন, হাসান ট্রেডার্সে মিথ্যা বলে না কোনো লোক, এক পাবেন।
ও, কথা কাজে এক পাবে নাকি? ওকে ফাইন, আমরা এরপরে কালেকশন দেখবো।
যেমন দেখেন নেকলেস, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আছে আপনার বারোটা করে কালার আছে, এটার মধ্যে বারোটা কালার আছে, এটার মধ্যে বারোটা কালার আছে।
দেখেন নেকলেস, বাহ খুবই চমৎকার।
কি কালার চান আপনি, যে কালার চান ওই কালার দিতে পারবো।
কি কালার লাগবে? আচ্ছা,
যেমন আপনার ব্রাইডালের মধ্যে চাই বলো ব্রাইডাল জয়পুরি সীতা নাই, এটা হ্যাঁ ব্রাইডাল জয়পুরি সীতা, এটা চাইলে আপনি নেকলেসের সাথে ম্যাচ করে দিতে পারবেন, যে কোনো নেকলেসের সাথে আপনি ম্যাচ করে দিতে পারবেন।
ব্রাইডাল, ও চমৎকার দেখেন। আচ্ছা, ম্যাচ করে নেওয়া যাবে।
হ্যাঁ ম্যাচ করে দিতে পারবেন, যেভাবে চাইবেন ওইভাবে দিব আমি।
আচ্ছা, খুবই জোস দেখেন।
যেমন আমাদের কাছে আছে কিছু সীতা আছে, কিছু ব্রাইডাল সেট আছে, কিছু ব্রাইডাল সেট আছে, আপনি এদিকে যা আছে তাই দিব আমরা, এক পিস কম দিব না, দরকার পড়লে ছবি তুলে রাখবেন,
আচ্ছা, এই যে দেখেন ব্রাইডাল মানে এই ফটোতে যা আছে তাই থাকবে ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর দেখেন, এইভাবেই থাকবে, একদম পুরো বইয়ের মতো লাগবে এগুলো দেখেন।
এক পিস কম দিব না। যেমন আম্বানি সেট, যেমন এই যে আম্বানি সেট, আনকমন কিছু সেট চাইলে বলে না বউদের বউদের আছে, দেখলে বিয়ে, এগুলা এগুলো দেখলে বিয়ে, কালো মেয়ে আর সাদা মেয়ে দরকার নেই, দেখলেই বিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে বিয়ে হয়ে যাবে, মানে এগুলো পরা দেখলে বিয়ে হয়ে যাবে। আচ্ছা, দেখলে বিয়ে, আচ্ছা আচ্ছা, খুবই জোস দেখেন।
হ্যাঁ, আনকমন কিছু চাইলে, হ্যাঁ আনকমন কিছু চাইলে, যেমন এই যে দেখেন ব্রাইডাল, হ্যাঁ ব্রাইডাল কি চান আপনি, কি ধরনের চান, আমার কাছে সব আছে।
আনকমন কিছু চাইলে ব্রাইডাল, ও
এই দেখেন ছবির সাথে গলার সাথে আপনি পুরো এক ক্যাটালগে যা থাকবে তাই পাবেন, ভিতরে বাস্তব আপনি যা চাবেন তাই দিতে পারবো।
একদম ম্যাচিং ম্যাচিং। আচ্ছা আচ্ছা, খুবই জোস। আচ্ছা, এই ছাড়া কি আছে?
যেমন আরেকটা ধরে দেখে আমি, এটা হলো আপনার মনে আরো আনকমন সেট, আনকমন ভারী সেট যারা চায় কন্ট্রোর সাথে, বুঝতে পারলেন বড় ভাই, কন্ট্রোর সাথে এই যে দেখেন পুরো ম্যাচিং সেট এগুলা।
এটা আরো আনকমন, ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একদম পুরো ম্যাচিং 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 ম্যাচিং।
বক্সে হাত দিব, ওদিকে ব্রাইডাল সেট, যেদিকে হাত দিব, এই সাইডটা হলো আমার পুরো টোটালি ফুললি ইন্ডিয়ান ব্রাইডাল সেটের শোরুম এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও চমৎকার। এই যে দেখেন
এই দেখেন বক্সের ভিতরে যা আছে আপনার ক্যাটালগে যা পাবেন বক্সে তাই পাবেন, জি তাই পাবেন।
বক্সে তাই পাবো না? ওকে, আমরা আমাকে আরো কালেকশন দেখান, আমি কালেকশন দেখতে চাই।
ভাই আমার কাছে কালেকশনের শেষ নেই ভাই, কত দেখাবো, দেখাতে দেখাতে সারা সারাদিন পার হয়ে যাবে।
ওকে, এর পরবর্তী কালেকশন দেখান, পরের কালেকশন দেখান।
তারপর একটা সেট দেখে আপনাকে, সবচেয়ে ভাইরাল সেট, সবচেয়ে ভাইরাল সেট মার্কেটের মধ্যে, এই যে ভাই এটার মধ্যে আমার কাছে ছয়টা কালার, কে ছয়টা কালার মার্কেটে দিতে পারবে না, সবাই খালি মেরুন আর গোল্ডেন দিতে পারবে, আর আমার কাছে ছয়টা, হ্যাঁ আর আমার কাছে ছয়টা কালার পাবেন, দেখলে বিয়ে, দেখলে বিয়ে।
ভাইরাল সেট, তাই না? ও পুরো বৌদির মতো একদম। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার। মেরুন আর গোল্ডেন দিবে, মানে দেখলে বিয়ে হয়ে যাবে নাকি? দেখলে বিয়ে। আচ্ছা, এরপরে আর কি আছে ভাই?
যেমন আমার এই পাশের মধ্যে দেখতে পান আপনি গোল্ড প্লেট আইটেম আছে অনেক,
হুম, আচ্ছা, এখন গোল্ডের সেকশনে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ আমার হলো গোল্ড প্লেট আইটেম অনেক ডিজাইন আছে
ও রে, আমরা এখন গোল্ডের ভাই, এগুলো কি দুবাই গোল্ড নাকি ভাই?
ভাই, আমাদের বাংলাদেশি হাসান ট্রেডার্স কোম্পানির গোল্ড প্লেট,
ও আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা এগুলো কি?
হ্যাঁ নিজেদের কারখানায় কালার, নিজেদের কারিগর, এগুলো আমাদের সব নিজেদের।
ও আচ্ছা, খুবই চমৎকার, সব নিজেদের না?
হ্যাঁ কোনটা বাইরের পাবেন না আপনি, এই দেখেন আমি যা একটা জিনিস দেখাই, এগুলো টু পিস, এগুলো চাইলে ব্রাইডাল ম্যাচ করে নিতে পারবে।
ভাই রে ভাই, এত সুন্দর, I high রে, দেখলেই তো ভাই বিয়ে হয়ে যাবে ভাই। ব্রাইডাল ম্যাচ করে নেওয়া যাবে না?
হ্যাঁ কত ডিজাইন চান আপনি ডিজাইন দিতে পারবো।
খুবই চমৎকার, মানে হাজার হাজার ডিজাইন আছে নাকি?
আমার কাছে ভাই এক প্রতিটা ডিজাইনের মধ্যে আপনার দশটা করে আইটেম আছে, দশটা করে আইটেম, দশটা করে আইটেম আছে।
দশটা করে আইটেম দেখেন, মাথা নষ্ট কালেকশন একবারে।
জি এ দেখেন কি চান ভাই, এ দেখেন, এই দেখেন সেটা colour guarantee, এক বছর কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি।
ও রে, I high ভাই রে ভাই, এত সুন্দর, এক বছর কালার গ্যারান্টি। ভাই দাম কি বলা যাবে নাকি যাবে না?
ভাই আমাদের যে আগে তো বললাম, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা আছে তাদের সমস্যা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই।
আর আমার কাছে যেমন হাসান ট্রেডার্সের পেজের মধ্যে অ্যাড হলে প্রতিটা মালের দাম পেয়ে যাবে।
হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকতে পারলে আমাদের সব পেজে পেয়ে যাবে।
ওকে, তাহলে আমরা চলে যাই সরাসরি।
নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবে।
এগুলো সব গোল্ড? হ্যাঁ, ও চমৎকার,
গোল্ড প্লেট এগুলো যেমন আপনার অনেক আছে ভাই, দেখার শেষ নেই ভাই,
শেষ হবে না, দেখাতে দেখাতে আমরা শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন।
আপনার সারা চলে যাবে, শেষ হবে না। এই দেখেন বলছিলাম না একটা ভাইরাল চুড়ি আছে, এই যে দেখেন কয়টা কালার আছে, আমাদের ষোলোটা কালার আছে এই ডিজাইনের মধ্যে, ষোলোটা কালার আছে, ষোলোটা কালার
ভাইরাল চুড়ি, ও আচ্ছা এইটা, বাহ চমৎকার ভাইরাল চুড়িটা, ষোলোটা কালার রয়েছে এই ভাইরাল চুড়িতে, দেখেন খুবই জোস।
একটা আছে।
কানের দুলের সেক্টর কই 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 কই
হ্যাঁ কানে দুলের সেক্টর আছে, আপনি দেখলে পাগল হয়ে যাবে কাস্টমার।
ভাই, আমি তো সেটাই চাচ্ছিলাম এতক্ষণ ধরে ভাই, কোথায় সে সেক্টরটা?
এই আস,
ও রে, এই কানের দুলের আইটেম।
মুলতানি কানে দুল আইটেম। হ্যাঁ, আমার কাছে ডিজাইন আছে ভাই, প্রতিটার মধ্যে আটটা নটা করে কালার আছে, আটটা নটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের মধ্যে।
ভাই রে ভাই, এত সুন্দর কানের দুল। আচ্ছা, প্রতিটা ডিজাইনের মধ্যে আট থেকে নয়টা করে কালার আছে।
হ্যাঁ, আরে ভাই এটার মধ্যে দেখা দিন না ভাই, এক দুই তিন চার পাঁচ, এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে।
এটার মধ্যে পাঁচটা ডিজাইন।
হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, একটার মধ্যে পাঁচটা ডিজাইন, পাঁচ, একের ভিতরে পাঁচ।
আচ্ছা আচ্ছা, একের ভিতর সব পাঁচ, একের ভিতর পাঁচ। ওকে,
যেমন এই যা দেখেন চকবাজার চ্যালেঞ্জ, কেউ পনেরোটা কালার দিতে পারবে না, পনেরোটা কালার দিতে পারবে না চকবাজার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, আপনারা এই প্রথম। ও খুবই চমৎকার।
পনেরোটা কালার মুলতানির মধ্যে পনেরো কালার কেউ করে না ভাই, কলিয়া লাগে ভাই করতে হলে।
আচ্ছা রাইট, কলিজা লাগে দেখেন।
হ্যাঁ, এ দেখেন এটি পাথর দিয়ে করা হচ্ছে, এটার মধ্যে আপনি বারোটা কালার পাবেন, বারোটা কালার পাবেন।
এটার মধ্যে বারোটা কালার পাওয়া যাবে,
কি কালার চান আপনি, সব কালার আছে।
সব দেওয়া যাবে নাকি?
আমরা আপনাদের জন্য এমন সিস্টেম করে দিচ্ছি, কালারের জন্য কোনো জায়গায় ঘুরতে হবে না।
আচ্ছা, এছাড়া কি আছে?
এই দেখেন সবচেয়ে ভাইরাল সেট, এটা হলো আমাদের সৈয়দ ভাই কোম্পানি, ইন্ডিয়ান সৈয়দ ভাই কোম্পানির।
ও রে খুবই জোস। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
তারপরে এই দেখেন ভাই সীতার ডিজাইনের শেষ নেই, দেখেন ভাই।
ও খুবই চমৎকার দেখেন,
হ্যাঁ, এই যখন এটা বক্স হইতেছে আমাদের অনলাইনে যাবে, এটা ঢাকার বাইরে, জি ঢাকার বাইরে যাবে এটা।
অনলাইনে চলে যাবে না? আচ্ছা, যারা কিনতে চান পার্সে, হ্যাঁ হ্যাঁ আপনারা এখানে এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
যারা কি পার্সেল আপনি অবশ্যই পার্সেল দিব আমরা, এক পিস চাইলে এক পিসই দিব, এক পিস চাইলে এক পিস,
দেখেন হাসান ট্রেডার্স মানে হচ্ছে একদম চমক।
আসবে খালি হাতে যাবে ভরা হাতে।
ও চমৎকার চমৎকার। ওকে, আমরা কালেকশন দেখবো।
এই দেখেন, এই দেখেন কানে দুল।
এই যে দেখেন ভাইরে ভাই, একটা পরেন তো ভাই, আপনার দেখে কেমন লাগে।
ভাই আমি পড়তে হলে তার কোনো কথাই ছিল না রে বড় ভাই।
ও আচ্ছা, তাহলে বাইরে পরাই দেন একটা। আচ্ছা, তারপরে কি আছে?
এই দেখেন কানে দুলে কত আইটেম চান, এই দেখেন কানে দুল আইটেম শেষ নাই, কানে দুল আইটেমের শেষ নাই।
কানের দুলের আইটেমের শেষ নাই রে ভাই, প্রচুর কানের দুলের আইটেম দেখেন।
যেমন আমাদের একটা company Siam company, হ্যাঁ সবচেয়ে ভাইরাল এগুলা, এগুলো সবচেয়ে ভাইরাল সিয়াম কোম্পানির মাল, এগুলা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল, কোয়ালিটির সীমিত দাম।
Siam company. আচ্ছা, মানে এইটা হচ্ছে সব থেকে ভাইরাল একটা সীমিত দাম না?
হ্যাঁ ডিজাইন আছে আপনার ছয়টা, ছয়টা ডিজাইন আছে।
ওকে, এরপরে কি আইটেম আছে? ছয়টা করে ডিজাইন আছে এগুলা।
এই দেখেন না, আরে ভাই এদিকে দেখেন, এদিকে ছয়টার উপরে বললাম তো মুখে ছয়টা ডিজাইন আছে একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে ভাই, একশোর উপরে ডিজাইন।
ও আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে বিছা খুঁজে, এই যে বিছা আছে, এই যে বিছা, সিলভার গোল্ডেন যা চান, সিয়াম কোম্পানি চাইনা।
ও অনেক সুন্দর দেখেন দিচ্ছে এগুলো তো। আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন, এই যে ব্লেস লাইট, কত কালার চান, এই যে কালার।
এছাড়া কি আছে? ও বাহ, প্রচুর কালার রয়েছে না?
হ্যাঁ এই দেখেন ভাই, যেদিকে হাত দিব ওদিকে কানে দিব, যেদিকে হাত দিব ওদিকে কানে দিব, যেদিকে হাত দিব
ওইদিকে কানের দুল দেখেন, যেই দিকে হাত দিবেন সেদিকে কানের দুল।
সেদিকে। এটা আমার কানে দিলে পুরো শোরুম। এটা আমাদের হলো শোরুম হলো ভাই দোতলাতে শুরু করে চারতলা পর্যন্ত শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে আমরা লাস্ট কি দেখবো ভাই?
লাস্ট দেখাবো ভাই আমাদের সনিকার একটা কিছু চুড়ি দেখাবো, সিটি গোল্ড কালার গ্যারান্টি চুড়ি,
ও একদম বাইরে ভাই, এত সুন্দর, এক বছরের কালার গ্যারান্টি।
এক বছর কালার গ্যারান্টি, কেউ দিবে না, চ্যালেঞ্জ চকবাজার, এক বছর কালার গ্যারান্টি।
ও মাই গড।
এই যে দেখেন, আরে ভাই মুখে বলি না রে ভাই, কাজে দেখিয়ে বলি ভাই, কাজে দেখিয়ে বলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাজ এই প্রমাণ।
হ্যাঁ কাজে প্রমাণ।
আচ্ছা, এই যে দেখেন
যেমন আরেকটা চুড়ি আছে সোনিকা কোম্পানির মধ্যে, মেহেদি দিচ্ছে, নতুন নাম দিচ্ছে মেহেদি কোম্পানি।
সোনিয়া কোম্পানি। আচ্ছা,
এই যে মেহেদি কোম্পানি, হ্যাঁ মেহেদি, সনিকার ছোট ভাই এটা।
মেহেদি কোম্পানি, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি দিচ্ছে।
এক বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ, এক বছর কালার গ্যারান্টি,
ও মাই গড, দেখেন এত সুন্দর চুড়ির কালেকশন। যারা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস বা আপনি পাইকারি রেটে যেইভাবে খুশি এইভাবে নিতে পারবেন।
যেভাবে চাই ওইভাবেই দিব, যেভাবে।
আমরা এই মুহূর্তে চকবাজারের বিখ্যাত দোকানে চলে আসছি, ঠিক এই মুহূর্তে হাসান ট্রেডার্স, ঠিক আছে?
হাসান ট্রেডার্স।
তো আমরা হ্যাঁ
এই দেখেন আমার পুরো সেটটা হলো পুরো ফুললি চুরির সেটটা।
ফুললি চুড়ি দেখেন কত শত শত হাজার হাজার চুড়ি আছে।
জি,
আমরা আচ্ছা Colour guarantee না?
এই দেখেন two colour colour guarantee. এগুলো আবার ভাই একটু দাম বেশি, এগুলো তো আপনার কালার গ্যারান্টি এক বছর, এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা এক বছর কালার গ্যারান্টি। আচ্ছা এগুলো এক বছরের কালার গ্যারান্টি রয়েছে।
জি,
আহ তো দর্শক আমরা আসলে দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। এখানে বক্সে বক্সে হিউজ চুড়ির কালেকশন রয়েছে, গোল্ডের চুড়ি এবং হচ্ছে হার, সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন এক দোকানের ভিতরে। এগুলো আবার কি ভাই?
তাহলে আপনি কি চান? ফাইবার চুরি।
ও রে, ফাইবার চুড়িও আছে এখানে, বাহ চমৎকার দেখেন।
জি, কাস্টমার কি চায় আমি সেটা দিতে পারবো।
আচ্ছা সব আছে। আচ্ছা হ্যাঁ শেষ নাই, হ্যাঁ পালের চুড়ি আছে, সবই আছে, ঠিক আছে।
এই দেখেন শেষ নাই ভাই। এ বলে ভাই পালের চুরি নেই, পালের চুরি আছে, কি চাই হাসান ট্রেডার্স আছে, সবই পাবে। হ্যাঁ, পায়ের থেকে মাথা বন্ধক। যেমন আপনি বলে বেলভেটের কালার নেই, এই দেখেন বেলভেটের কালার আছে আমার কাছে পঁয়ত্রিশটা কালার আছে, পঁয়ত্রিশটা কালার।
আচ্ছা হ্যাঁ ও রে
এটা আমার চুরির সেট, পুরো চুরির সেটটার এটা।
চুরির সেট না?
যেমন বলে যে গাছদা চুরি পাওয়া যায় না মার্কেটে, হাসান ট্রেডার্সে আসবে গাছদা চুরির হাজার হাজার পিস।
আচ্ছা আচ্ছা
ছাব্বিশ চালে ছাব্বিশ দিব খালি, আঠাশ চালে আঠাশ দিব খালি, যেভাবে যাবে ওইভাবে দিব আমি।
হাজার হাজার পিস। আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমরা তাহলে শেষ করবো এই মুহূর্তে। আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিন সর্বশেষ।
আমাদের ঠিকানা হলো সাই মসজিদের হাতের বাম দিকে আলাউদ্দিন সুইট মিটের দোতলায় মেহের ভবন।
মেহের ভবন।
জি,
তো যারা নিতে চায় এক পিস নিতে চাইলেও পারবে, কিংবা একশো পিস নিতে চাইলেও পারবে, পাইকারি রেটে যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
চলে পারবে যেভাবে ইচ্ছা।
তো আমরা এখানে শেষ করছি। আর যারা ব্যবসা করতে চান আপনি চাইলে ওনাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
আমাদের নাম্বার দেওয়া আছে, ভিডিওর মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি হাসান ট্রেডার্স পেজ আছে, পেজের লিঙ্কে দিলে আপনি পেয়ে যাবেন সাথে সাথে ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন।